একটা সংখ্যার জটিল সংখ্যার বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে অয়লারের সূত্র অনুসারে সেই জটিল সংখ্যার স্কোয়ার রুট করতে হবে এবং তার আর্গুমেন্টকে দুই দ্বারা ভাগ করলে সেই জটিল সংখ্যার বর্গমূল, এবং তিন দ্বারা যদি ভাগ করা হয় আর্গুমেন্টকে তাহলে সেই জটিল সংখ্যার ঘনমূল নির্ণয় করা যায়। তাহলে জটিল সংখ্যার বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে Casio F X nine nine C W complex মোডে নিয়ে যেতে হবে। তারপর যে কোনো একটা সংখ্যা, যেমন এটা minus seven plus twenty four i, এটা বসাতে হবে প্রথমে রুট, তারপর হচ্ছে সঠিক মানের জন্য নিউমেরিক ক্যালকুলেশন অ্যাবসলিউট ভ্যালু, এখানে ওই জটিল সংখ্যাটা ইনপুট দিয়ে, তারপর এখানে কোণের সাইন, এখানে কমপ্লেক্স মোডে এখানে কোণের সাইন দিয়ে, আর আর্গুমেন্ট কমপ্লেক্স মোডে যে আবার আর্গুমেন্ট দিয়ে এটা ওই সংখ্যাটা, ওই জটিল সংখ্যাটা আবার ইনপুট দিয়ে, জটিল সংখ্যাটা আবার ইনপুট দেওয়ার পরে দুই দিয়ে যদি ভাগ করে দেওয়া হয় তাহলে তার বর্গমূল বেড়ে যাবে plus three plus four i, এবং এটাকে যদি এর উত্তর থ্রি প্লাস ফোর I. এবং এই জটিল সংখ্যার যদি কোনো জটিল সংখ্যার ঘনমূল নির্ণয় করতে হয় এবং ঘনমূল নির্ণয়ের ক্ষেত্রে কমপ্লেক্স মোডে নিয়ে এসে সে প্রথমে আবার রুট বসিয়ে আবার নিউমেরিক ক্যালকুলেশনে অ্যাবসলিউট ভ্যালু মাইনাস I, আবার কোণের সাইন দিয়ে, কোণের সাইন দেওয়ার পরে আবার যেহেতু আমরা এবার ঘনমূল নির্ণয় করব তাই আর্গুমেন্টের মানটা বসিয়ে দিয়ে আমরা তিন দিয়ে ভাগ করলেই আমরা সহজেই আর্গুমেন্টটা পেয়ে যাব। তাহলে দেখা যাক, এই যে আর্গুমেন্টের আমরা হচ্ছে জটিল সংখ্যার ঘনমূল পেয়ে গেছি, এটা root three by two minus half i. সেক্ষেত্রে আমাদের এই সব সবসময় এর আগে একটা প্লাস মাইনাস হবে, কারণ বর্গ বর্গমূল কিংবা ঘনমূল নির্ণয়ের সময় সামনে সবসময় একটা প্লাস মাইনাস অলরেডি এসে যায়।